যুক্তরাজ্যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের অর্থ, একাধিক গাড়ি বাড়ির তথ্যের পর এবার বেরিয়ে এলো আরেক চাঞ্চল্যকর তথ্য। tulip siddique এর সহযোগিতায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে শেখ হাসিনার একাধিকবার সাক্ষাৎ হয়েছে বলে দাবি করেছে যুক্তরাজ্যের একটি Website. tulip siddiq এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে স্টারমারের ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো। টিউলিপ এবং স্টারমার দুজনই বর্তমানে ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্য, আগেও ছিলেন। তাদের দুজনের পরিবার কয়েকবার একসঙ্গে ছুটি কাটিয়েছে। বাংলাদেশ ও যুক্তরাজ্যে যখন একের পর এক অভিযোগ ও তদন্তের মুখে রয়েছেন tulip siddiq, তখন ব্যক্তিগত সম্পর্কের কারণেই স্টারমার তার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছেন বলে অভিযোগ করেছে ওই ওয়েবসাইটটি। প্রধানমন্ত্রী হওয়ার আগেই স্টারমার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে বাংলাদেশেও এসেছিলেন। তখন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার পর তার প্রথম উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে একটি ছিল বাংলাদেশ সফর এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করা। মূলত তখন থেকেই শেখ হাসিনা ও স্টারমারের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠে। বাংলাদেশের বিভিন্ন রিপোর্টে দেখা যায়, স্টারমার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক পররাষ্ট্রমন্ত্রী AH Mahmud Ali এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। ২০২০ সালে বিরোধী দলীয় নেতা হওয়ার পর স্টারমার লন্ডনে শেখ হাসিনার সঙ্গে আবার দেখা করেন। ১৭ সেপ্টেম্বর ২০২২ সালে তিনি লন্ডনে শেখ হাসিনার সঙ্গে একাধিক বৈঠক করেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার সেই সময় এক বিবৃতিতে বলেন, প্রয়াত রানীর প্রতি শ্রদ্ধা জানাতে অন্যান্য বিশ্ব নেতাদের সঙ্গে লন্ডন সফরের সময় শেখ হাসিনার সঙ্গে আবারও দেখা করতে পেরে তিনি আনন্দিত। এর আগে গত ডিসেম্বরে tulip siddiq ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধানের নাম ঘোষণা দেয় দুর্নীতি দমন কমিশন। তাদের সবার ব্যাংক অ্যাকাউন্টও অবরুদ্ধ করা হয়েছে।